Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me
I get the shivers.
They'll be calling me
I get the shivers.
They'll be calling me
I get the shivers. Be on my own again.
Get ready for verse 2. Electric.
Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে অনেকদিন পর আবার শার্টের ভিডিও নিয়ে চলে আসলাম টাইম টেক্সে। তো আজকে আবারও বলে দিচ্ছি যে আগের ভিডিওতে যে 550 টাকা যে চেক শার্ট ছিল, এখনও 500 টাকায় 50 টাকা ডিসকাউন্ট ছিল, এখন ওই 50 টাকা ডিসকাউন্টও চলতেছে। 500 টাকা করে ভালো মানের চেক শার্ট একদম অল্প দামের মধ্যে পাবেন। তো দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির খুবই সুন্দর সুন্দর চেক শার্ট আছে এখানে। তারপর হচ্ছে পাশাপাশি কাতুয়ার কালেকশন আছে আপনার। কাতুয়া যদি এক কালার মধ্যে অনেক কালার আছে আপনার 650 টাকা যেটা এখনও আছে সেই দামই 600 টাকা। তো যারা এরকম কোয়ালিটির মধ্যে খুব প্রিমিয়াম অল্প প্রাইসের মধ্যে চান, তো ওনারা এইগুলো পারচেস করতে পারেন। তো অনেকে আছে অনলাইনেও আপনারা পারচেস করতে পারেন। তো ঢাকা বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের, ঠিক আছে। যারা হোম ডেলিভারি ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা চার্জ, আর ঢাকার মধ্যে হচ্ছে 80 টাকা চার্জ। তো এখানে দেখতে পারতেছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে অনেক শার্ট দেখতে পারতেছেন 650 টাকা করে। তো এই ধরনের এই যে এই শার্টগুলো নতুন আসছে, এর আগের ভিডিওতে দেখেননি, এই যে এইগুলো একদমই নিউ প্রিমিয়াম কোয়ালিটির শার্ট। এগুলোর প্রাইস হচ্ছে আপনার মাত্র 650 টাকা। তো এই যে ভিডিওতে, গত ভিডিওতে বলছি, এই যে এইগুলো আপনার ড্রপ শোল্ডারের মধ্যে, এইগুলো হচ্ছে আপনার 700 টাকা করে। তো এইগুলোর মধ্যে আরও অনেক নতুন নতুন আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। তো আমরা আরও ছবি দিয়ে দিব। এই যে এটার মধ্যে কাজ করার মধ্যে দেখতেই পারতেছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে আপনার কালার হচ্ছে তিনটা colour, white colour, purple colour, তিনটা কালার পাবেন। চেক শার্টের মধ্যে আরও কিছু কালেকশন আছে প্রিন্টের মধ্যে, এই যে দেখতে পারতেছেন খুবই সুন্দর সুন্দর প্রিন্ট। এগুলো প্রাইস রেঞ্জ একদমই কম, 650 টাকা করে, ডিসকাউন্ট আছে। এগুলোর ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 550 টাকা। তো যারা এই ধরনের শার্ট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। তো আপনারা যদি শপে আসতে চান, শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 104 নং দোকান। তো যারা শোরুমে ভিজিট করতে চান অবশ্যই আসবেন। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, তৃতীয় তলা, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 104 নং দোকান। তো যারা এই ধরনের শার্টগুলো পারচেস করতে চান অবশ্যই দোকানে ভিজিট করবেন। তো আরও কিছু কালেকশন আছে আমাদের পার্টি ইন্ডিয়ান কাপড়ের মধ্যে, এই যে দেখতে পারতেছেন, এই যে ইন্ডিয়ান, গত ভিডিওতে যে প্রাইস বলে দিচ্ছি ওই প্রাইসই আছে 1500 টাকা, 1650 টাকা ছিল, তো 1500 টাকা। অনেক ডিজাইন কমে গেছে। তো আপনারা ভিডিওতে অনেক ভালো রেসপন্স করেছেন আমাদের। তো এই যে দেখতে পাচ্ছেন এক কালার মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো হচ্ছে বাইরের কাপড়।
তারপর এটা হচ্ছে আপনার স্টোন দেওয়া আছে। আবার দেখতে পারতেছেন এই যে বিচের কিছু কালেকশন আছে এই যে এখানে, অনেক সুন্দর। আর 550 টাকা ছিল, এখন মাত্র অনলি 400 টাকা। এগুলো আপনারা নিতে পারবেন। অনেক ডিজাইন আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই থাকবে। তো এই ধরনের কালেকশন নিলে সারা বাংলাদেশে আপনার ঢাকার বাহিরে হচ্ছে 150 টাকা ডেলিভারি, আর ঢাকার মধ্যে হচ্ছে 80 টাকা ডেলিভারি চার্জ। তারপর হচ্ছে যে এখানে কিছু ইন্ডিয়ান কালেকশন আছে, তো এইগুলোর স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার 900 থেকে 1500 টাকা পর্যন্ত আছে। অনেক ডিজাইন আছে, যে ভিডিওতে আসলে এত কিছু দেখানো যায় না। অনেক সুন্দর সুন্দর এক কালারের মধ্যে, তারপর হচ্ছে প্রিন্ট স্টেপ, তারপর হচ্ছে চেকের মধ্যে খুবই সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। এই যে এইগুলোর প্রাইস হচ্ছে আপনার 800 টাকা। আর এটার মধ্যে একটা আছে আপনার ইন্ডিয়ান কাপড় যেটা, এটার প্রাইস হচ্ছে আপনার 1200 টাকা। এই যে এটা মুফতির, এটা হচ্ছে 1200 টাকায় পাবেন। তো এক কালার মধ্যে খুবই ভালো কালেকশন আছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, আজকে এখানে শেষ করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।